আজকে আমি কড়াইশুঁটির খাস্তা কচুরির রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই শীতের সিজন শেষ হয়ে যাওয়ার আগেই আজই বানিয়ে ফেলুন। তো খেতে যতটা সুস্বাদু হয় বানানো কিন্তু ততটাই সহজ, আর এর স্বাদ কিন্তু সারা জীবন মুখে লেগে থাকার মতো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো কড়াইশুঁটির কচুরি বানাবো, তার জন্য একটি ছোট বাটিতে মেপে দুই বাটি মতো ময়দা দিচ্ছি। দুই বাটি ময়দার জন্য আমি এখানে এক বাটি আটাও দিয়ে দিচ্ছি। আপনারা যদি বেশি খাস্তা করতে চান কচুরিগুলোকে, সেক্ষেত্রে আটাটা না দিয়ে শুধু ময়দা দিয়ে বানিয়ে নিতে পারেন। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ আর হাফ চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি, আর দুই টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। এখন সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে নেব। হালকা হাতে কিন্তু ময়ান দিতে হবে, খুব বেশি ডলে ডলে কিন্তু ময়ান দেওয়ার দরকার নেই। তো এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ প্রায় ময়ান দিয়ে নিয়েছি, আর এই আটাটা কীরকম দলা পেকে আসছে, এর মানে এর মধ্যে ময়ান দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এক টেবিল চামচ মতো সুজি দিয়ে দিচ্ছি। সুজি দেওয়ার কারণে কচুরিগুলো আরও বেশি খাস্তা আর মুচমুচে তৈরি হবে। তো সুজি দিয়ে আরও কিছুক্ষণ ময়ান করে নিতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো এখানে খুব ভালো করে ময়ান দিয়ে নিয়েছি, দেখুন দেখলেই বোঝা যাচ্ছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে এটিকে খুব ভালো করে মেখে নেব। তবে মাখার সময় জলের পরিমাণ একবারে বেশি দেবেন না বন্ধুরা, কারণ জল বেশি হয়ে গেলে রেসিপিটি একদম ভালো হবে না। যেহেতু ময়ান করে নিয়েছি ময়দার মধ্যে, সেই জন্য জলের পরিমাণ কিন্তু খুবই অল্প লাগবে। আর অল্প অল্প জল দিয়ে আমি এইভাবে একটি সফট do তৈরি করে নিয়েছি। এখন আমি আরও এক টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই ময়দাটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব আর ঢাকা লাগিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। ময়দা মাখার পরে অবশ্যই একটু তেল মাখিয়ে রেখে দেবেন, না হলে দশ মিনিটের জন্য থাকবে তো সেক্ষেত্রে ডোটা কিন্তু ড্রাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটি দশ মিনিট ঢাকা থাক, ততক্ষণে আমি ভেতরের পুর তৈরি করে নেব। তার জন্য ছোট বাটির এক বাটি কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এখন একটি মিক্সিং জারের মধ্যে কড়াইশুঁটিগুলোকে ঢেলে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝে বাড়িয়ে কমিয়ে নেবেন। আর এখানে দেড় ইঞ্চি মতো আদা দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো এখানে হালকা দানা দানা থেকে গেলে তাতেও কোনো অসুবিধা নেই।
এখন আমি ওভেনের ওপর কড়াই বসিয়ে দিয়েছি আর এক টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়ন খুব ভালো করে ভেজে নেব। তো ফোড়ন ভাজা হয়ে গেছে, এখন কড়াইশুঁটির পেস্ট তেলের ওপর দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে কড়াইশুঁটিগুলোকে শিলবাটাতেও খুব সুন্দর করে মিহি পেস্ট বানিয়ে নিতে পারেন। তবে মিক্সিতে বাটার সময় দু একটা গোটা দানা থেকে গেলে তাতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তো এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। তো কড়াইশুঁটির কাঁচা গন্ধ যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর এটিকে আরও কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে এর মধ্যে অল্প একটু চিনিও দিতে পারেন। যেহেতু আমি ময়দা মাখার সময় চিনি দিয়েছিলাম তার জন্য আর চিনি দিচ্ছি না। এবার আমি এর মধ্যে এক টেবিল চামচ মতো ছোলা ছাতু দিয়ে দিচ্ছি। ছাতু দিলে খুব সুন্দর বাইন্ডিংয়ের কাজ করবে আর স্বাদটাও খুব সুন্দর হবে। তো আপনারা এই পুর বানানোর সময় অবশ্যই এক টেবিল চামচ মতো ছোলা ছাতু এর মধ্যে অ্যাড করে দেবেন। তো ছাতু দেওয়ার পরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এটি মণ্ড পেকে গেছে। এখন এটিকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে দশ মিনিট হয়ে গেছে আর ঢাকাটা তুলে আমি ময়দাটাকে আরও কিছুক্ষণ হাত দিয়ে ঠেসে ঠেসে মেখে নেব। এবার এ থেকে ছোট ছোট লেচি কেটে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন। তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিওর আপলোড দেবো তার নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো সবার আগে দেখতে পাবেন। তো ডো থেকে সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি আর লেচিগুলো দুই হাত দিয়ে সুন্দর করে গোল করে নিলাম। এবার একটি বাটির মতো শেপ তৈরি করে নিতে হবে। এবার যে কড়াইশুঁটির পুর তৈরি করে রেখেছিলাম সেই পুর খানিকটা নিয়ে এর মধ্যে দিয়ে দেব আর মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে বন্ধুরা। খেয়াল রাখতে হবে যাতে ভাজার সময় পুর বেরিয়ে না যায়। এইভাবে সবগুলোকে আমি তৈরি করে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাব। তো প্রায় অনেকটা কড়াইশুঁটির পুর এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
তো এবার মুখটাও খুব ভালো করে বন্ধ করে দিলাম। এবার সমস্ত লেচির মধ্যে কড়াইশুঁটির পুর ভরে সুন্দর করে গোল করে নিয়েছি। এবার কিন্তু আমি এগুলোকে বেলে নেব। তবে সবগুলো একসাথে বেলবো না, কারণ ভাজতে দেরি হলে এগুলো কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি অল্প অল্প করে বেলে নেব আর অল্প অল্প করে ভেজে নেব। তো বন্ধুরা, চাকতির ওপরে অল্প একটু তেল মাখিয়ে নিলাম। এবার একটি ডো এইভাবে একটুখানি চ্যাপটা করে নিয়ে হালকা হাতে এইভাবে প্রেস করে লুচির মতো বেলে নিতে হবে। বন্ধুরা, সকলেই কিন্তু কচুরি খেতে ভীষণ ভালোবাসে, আর এই রকম কড়াইশুঁটির কচুরি যদি থাকে আলুর দমের সাথে, তাহলে কিন্তু ছোট থেকে বড় সকলেই কিন্তু আঙুল চেটে খেতে বাধ্য হবে। তো আপনারা তো অনেক ধরনের কচুরি খেয়েছেন, একদিন হলেও এইভাবে কড়াইশুঁটির কচুরি বানিয়ে খান, দেখবেন ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এখানে যে কয়টা আমি এখন ভাজবো সে কয়টা আমি বেলে নিয়েছি। এদিকে ওভেনের ওপর কড়াই বসিয়ে তেল বেশ ভালো করে গরম করে নিয়েছি। এখন একটি করে এই লুচি কড়াইয়ের মধ্যে দিয়ে দুই পিঠ বেশ লাল করে ভেজে নেব। কোনো পুজো পার্বণের দিনে কিংবা নিরামিষ দিনগুলোতে আপনারা এইভাবে কড়াইশুঁটির কচুরি খুব সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তো এই কড়াইশুঁটির কচুরি খেলে কিন্তু আর ভাত খেতে ইচ্ছে করবে না। তো এখানে আমি একইভাবে সমস্ত কচুরিগুলোকে ভেজে তুলে নেব। আর এগুলো কিন্তু গরম গরম খেতে বেশ সুস্বাদু লাগে। বন্ধুরা, আজকের এই কচুরির রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন, যাতে তারাও আজকের এই দুর্দান্ত রেসিপিটি বানানোর সুযোগ পায়। তো প্রত্যেকটি কচুরি দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুলে উঠছে। তো এখানে আমি দুই পিঠ হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। তো এখানে আমি সব কচুরিগুলো একইভাবে ভেজে নিয়েছি। এবার আমি আপনাদের দেখাচ্ছি একটি ছিঁড়ে, দেখুন কতটা নরম আর সফট হয়েছে। এটি কিন্তু বয়স্ক মানুষরাও খুব সহজে খেতে পারবে, এতটাই নরম হয়, মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যায়, আর ঠান্ডা হয়ে গেলেও কিন্তু এটি শক্ত হয়ে যায় না। তো একদিন হলেও এইভাবে বানিয়ে খান, ভালো।